আসসালামু আলাইকুম। আজকে আমি দেখব একটা ডিস্ট্রিবিউটর কিভাবে অর্ডার করে। তো প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরকে তার নিজস্ব আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। সেই আইডি পাসওয়ার্ডের মাধ্যমে Walton Smartsales যে অ্যাপ আছে আমাদের, সেই অ্যাপসে আমরা লগ ইন করছি। করার পরে প্রথমে অর্ডার করার জন্য আমাদেরকে ডিস্ট্রিবিউটরে যাইতে হবে। তারপরে এখান থেকে ডিস্ট্রিবিউটর লিস্টে যে নামটা আসবে, নিজের নাম, সেটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে অ্যাড অর্ডার নামে একটা অপশন আছে, এই অ্যাড অর্ডারে আমরা ক্লিক করব। করে এখানে ডিস্ট্রিবিউটর উপরে আগে থেকে সিলেক্ট করা আছে। এখন আমরা কি কি প্রোডাক্ট অর্ডার করব সেইটা এখান থেকে আমরা সিলেক্ট করব প্লাস বাটনের মাধ্যমে। তো এখানে বিভিন্ন প্রোডাক্ট আমরা সিলেক্ট করতে পারি। তো প্রত্যেকটা প্রোডাক্টের একটা প্যাক সাইজ থাকে, ওই প্যাক সাইজ অনুসারে আমাকে অর্ডার করতে হবে। তো এখানে প্যাক সাইজ 1, আমি এটা টেস্ট পারপাসে এক পিস দেখাচ্ছি। আপনি যদি আরও কোনো প্রোডাক্ট এখানে সংযোজন করতে চান তাহলে কি করবেন, আপনি এই যে এখানে গেলাম, তারপরে এখানে লেখা আছে প্যাক সাইজ 72। তো আমি এই প্রোডাক্টটা 72 পিস অর্ডার করলাম। করার পরে তারপরে আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনি আবার এখানে ক্লিক করে ডিলিটও করে দিতে পারবেন। হ্যাঁ, তো আমি এই প্রোডাক্টটা আপনি ক্যাশে করবেন না ক্রেডিটে করবেন সেটা সিলেক্ট করে দিবেন অর্ডারটা। তারপরে হচ্ছে এখানে primary order type, primary order type বিভিন্ন ধরনের হয়, যেমন বুকিং, রেগুলার, ফ্যানের জন্য যে বুকিংগুলো আছে সেগুলো। তো আমরা রেগুলার পারপাসে একটা অর্ডার করব এবং কমেন্টে আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি সেটা বলে দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিট করবেন। সাবমিট করলে এখানে ইবিএস থেকে আপনার যে ব্যালেন্স আছে সেটা শো করবে। আপনি যদি একমত হন তাহলে আপনি ইয়েস বাটনে প্রেস করে অর্ডারটা সাবমিট করবেন। আর যদি আপনি একমত না হন তাহলে নো বাটনে <clears throat> press করবেন। এবং ডিস্ট্রিবিউটরের অপশন আছে ওপিনিয়ন অ্যাড করা যায়, মতামত। আপনার যদি এই অর্ডারের ব্যাপারে কোনো মতামত থাকে, ব্যালেন্সের ব্যাপারে কোনো মতামত থাকে, তাহলে সেটা ওপিনিয়ন অপশনের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে সে অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। তো আমি এখন ইয়েস বাটনের মধ্যে প্রেস করে এখানে কি করব, এখানে হচ্ছে অর্ডারটা সাবমিট করে দিব। তো এখানে অর্ডার সাবমিটেড সাকসেসফুলি। আপনি যদি নো দিতেন, দেওয়ার পরে আপনি তাহলে আপনি অর্ডার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার এই যে অ্যাড ওপিনিয়ন আছে, এই ফাংশনের মাধ্যমে আপনাকে এই যে অর্ডার রিকোয়েস্ট দিয়ে আপনার কি সমস্যা আপনি এখানে তুলে ধরতে পারেন, ডিসক্রিপশনের মধ্যে লিখে দিতে পারেন। আর যদি আপনার যে ডিস্ট্রিবিউটরের যে প্যাড আছে সে প্যাডে লিখেও আপনি এখান থেকে সরাসরি এভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলে সেটাকে অ্যাক্সেস করতে পারেন এবং সেটাকে কি করতে পারেন, আপনি সাবমিট করে দিলে আপনার ওপিনিয়নটা সাবমিট হয়ে যাবে। তো আমরা এভাবেই এখন থেকে ডিস্ট্রিবিউটরের অর্ডারগুলো করব এবং যে অর্ডারটা করছি সেটা এই যে অর্ডার লিস্ট থেকে আপনি টোটাল যে অর্ডারটা আছে সেটা দেখতে পারবেন। এই যে এগুলো আগের অর্ডার, এখানে পেন্ডিং আছে, এগুলো এখনও ফরওয়ার্ড হয়নি। তো পেন্ডিং থাকা অবস্থায় আপনি চাইলে অর্ডার এডিট করতে পারবেন। এই যে এখানে লাস্টে অর্ডার এডিটের অপশন আছে, এভাবে আপনারা এডিট বাটনের মাধ্যমে প্রেস করে, যেমন এই অর্ডারটা আমি চাইলে অর্ডারটা এডিট করতে পারি, এখান থেকে প্রোডাক্ট আমি একটা বাদ দিয়ে দিতে পারি, দিয়ে এখানে আবার আমি সাবমিট করে দিতে পারি। তো এভাবেই আপনারা এখন থেকে আপনাদের অর্ডারগুলো সম্পন্ন করবেন। আসসালামু আলাইকুম।